আজকে সকালে আমি হোয়াটসঅ্যাপে দেখলাম যে একটা চিঠি আসছে কেএলওর নাম করে, ওরা ওদের লেটার হেডে ওদের যেসব পদাধিকারী তারা চিঠি পাঠিয়েছে আমার কাছে যে ওদের যুদ্ধের জন্য, ওদের স্বাধীনতা সংগ্রামের জন্য ওরা আমার কাছে পাঁচ কোটি টাকা চায় এবং দশ দিনের মধ্যে সেই টাকাটা আমাকে দিতে হবে।
আপনি কি কোনো থানায় কোনো লিখিত অভিযোগ জানান?
আমি এসপিকে পাঠিয়েছি চিঠির কপিটা, এসপি কুচবিহারকে। পাশাপাশি আমি একটা এফআইআর লজ করব দিনহাটা থানায়, সেটা আমি এখনই পাঠাবো, যে এটা পুলিশ তদন্ত করে দেখুক কি ব্যাপার। কারণ এটা আগেও হয়েছে যে অনেক ব্যবসায়ীকে চিঠি দিয়ে টাকা পয়সা চাওয়া হয়েছে এবং এসটিএফ আলিপুরদুয়ার এবং অসম থেকেও এর আগে দু একজনকে অ্যারেস্টও করেছে এই ধরনের ঘটনা। কারা এর পেছনে কি মতলব, কি উদ্দেশ্য নিয়ে কে কি করছে, এটা চট করে এভাবে বলা মুশকিল। তবে আমি একটা চক্রান্ত তো আছেই, সেটা হচ্ছে আইদার কেএলও সরাসরি থাকতে পারে, অথবা কেএলওর নাম করে কেউ করতে পারে, অথবা অন্য কোনো পলিটিক্যাল পার্টি আমাকে ঘরে বসিয়ে রাখবার জন্য এই ধরনের হুমকি চিঠি দিতে পারে। সবটাই পুলিশ তদন্ত করে বের করুক যে কি ব্যাপারটা কি। ঘরে বসিয়ে রাখবার চেষ্টা করলেই আমি ঘরে বসে থাকবো বা থেকেছি এমন তো না, বরঞ্চ যারা ঘরে বসিয়ে রাখবার চেষ্টা করেছিল তারাই দেখলাম ভোটের দিন ঘরে বসে থাকলো, আমি ঘুরে বেড়ালাম। তা এখানেও যদি কেউ মনে করে যে এই ধরনের চিঠি দিয়ে আমাকে ঘরে বসিয়ে রাখবে, আমি যাতে কোথাও যেতে না পারি বা অন্য কোথাও নির্বাচনী প্রচারে বেরোতে না পারি, সেই ধরনের হুমকি দেওয়া হবে, দিলেই যে তাদের উদ্দেশ্য সফল হবে তার কোনো সম্ভাবনাই নেই। তবে পুলিশের দেখা উচিত তদন্ত করে পুরোটাই যে কি ব্যাপারে, কারা এর পেছনে আসে।